নওগাঁ জেলা থেকে বলছে। তারপরে তানভীর ভাই, আপনাদের নাম কি? আপনাদের নাম কি? আচ্ছা, আমার নাম আমার নাম হচ্ছে রাকি মোহাম্মদ কাজল। আমি মূলত জিন ও জাদুর চিকিৎসক। আর আমাদের পাশেই একজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, তোমার নাম কি? নাম বলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নিয়ামতুল্লাহ সরকার।
এর নাম হচ্ছে বিখ্যাত নাম, বাড়ি সিরাজগঞ্জ না?
হুম, সিরাজগঞ্জ।
বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। এখানে মূলত বাড়ি করছে। যাই হোক,
এখানে মূলত আপনার হচ্ছে বারাকনগর, মানে গাড়ি গাজীপুরে পড়ছে আর কি।
আচ্ছা গাজীপুরে পড়ছে। যাই হোক, বিখ্যাত একটা নাম নিয়ামত উল্লাহ সরকার। আপনারা যারা আমাদের গাজীপুরে অথবা কাশিমপুরে থাকেন, আপনারা আমাদের এখানে মনপুরা পার্কে আসতে পারেন। সেখানের পাশেই এই ন্যাচারাল পরিবেশে এই চা একটা খেয়ে যাবেন, মন ভরে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। উনি কি রাখি? না, উনি রাখি না, উনি উনি রাখি না, উনি তো রাখির ভক্ত।
আমি
মাটির কাপের চা ভাই, মাশাআল্লাহ অসাধারণ।
আপনারা এসে খেয়ে যাবেন।
দাও দাও সবাইকে, দাও দাও, আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছে, ফলোয়ার্স রয়েছে, দাও দাও সবাইকে।
আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো আমাদের এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার যারা রয়েছে, তো তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আমার পক্ষ থেকে সবার দাওয়াত রইল এই মনপুরার পিছে সামান্য একটা নতুন একটা পরিকল্পনা, নতুন একটা জায়গায় আর কি। জায়গাটা অনেক সুন্দর, একটু কিছুক্ষণ আগে তো দেখাইলামই। তো আপনারা এসে ঘুরে যান, আপনাদের ভালো লাগবে আশা করি।
শাকিল থ্রি ডি হেয়ার, আচ্ছা শাকিল, তুমি আগে ইসলামকে গবেষণা করো ভাই, ইসলামকে জানো, তারপরে কমেন্ট করতে আসো। আসলে তুমি যদি ইসলাম সম্পর্কে কোনো অজ্ঞতা থাকে, চ্যাট জিপিটিকে প্রশ্ন করো, ঠিক আছে? তানভীর ভাই কি বলছেন আপনি বুঝি নাই। আমিও গাজীপুরে থাকি। তানভীর ভাই, আপনি গাজীপুর কোথায় থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে ওনার নাম শুনলাম, নিয়ামতুল্লাহ সরকার। আচ্ছা, মনিরুল ইসলাম ভাই, জজুম, জজুমটা কোথায় আমাদের জানা নাই, আসলে বিস্তারিত বললে ভালো হইতো। যাই হোক, শাকিল থ্রি ডি হ্যাঁ আমি জানি না। আচ্ছা, আপনার প্রশ্নটাই হয় নাই, আপনার এখানে প্রশ্ন না, আপনি বলছেন দেখেন এখানে হয়তো বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছেন যে আয়েশাকে বিয়ে করে ইসলাম এর কি কোনো লাভ হয়েছে, আল্লাহ কেন আয়েশাকে বিয়ে করতে বলেছে? আচ্ছা, ইসলামের লাভ হয়েছে কিনা ক্ষতি হয়েছে সেটা আপনি গবেষণা করেন, ইনশাআল্লাহ অবশ্যই এর সমাধান পাবেন। আসলে ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান ছাড়া এই উত্তর বা এই প্রশ্ন করা একদম বোকামি, ঠিক আছে?
ইসলামকে জানুন, চিনুন, তারপরে না কমেন্ট করুন।
আচ্ছা, এখানে কাজল ভাই এখন কোথায় আছেন? ভাই আমি এখন আছি, এটা হচ্ছে লতিফপুর মনপুরা পার্ক, মন মনপুরা পার্কের আশেপাশেই আশেপাশেই রয়েছি।
মনপুরা পার্ক মানে দুই নং ওয়ার্ডের কাছাকাছি পড়ছে, এখন দুই নং দুই নং ওয়ার্ডের ভিতরে পড়ছে।
সেখানে মূলত জুমার সালাত আদায় করতে গিয়েছিলাম। আমাদের সালাফি মানহাজের যে মসজিদগুলো রয়েছে, পাশেই তিনটা মসজিদ রয়েছে, সেখানে গিয়ে আমরা জুমার সালাত আদায় করেছি। সেখানে সালাত আদায় করার পরে এই যে ব্যক্তি দেখতে পাচ্ছেন খুদে ভক্ত, এই খুদে ভক্ত বলতেছে এখানে নাকি একটা চায়ের দোকান আছে, চাটা নাকি একদম কড়া গাভীর দুধের। তো এই জন্য মূলত সেখানে আমরা এসেছি। এখানে এসে চা খাইলাম, মাশাআল্লাহ অনেক ইন্টারেস্ট, টেস্টি এবং সুস্বাদু বলা যেতে পারে নাকি?
হুম।
আচ্ছা, এখানে আমাদের আর আরেক ভাই কমেন্ট করেছেন, আমিরুল ইসলাম, যমুনার নামাজ পড়েছে পড়া হয়েছে। হ্যাঁ, জুমার নামাজ পড়েই তো আমরা এখানে এসেছি। আমাদের জুমার সালাত আদায় সে আমরা শেষ করেছি, জুমার সালাত শেষ করছি একটায় তিরিশে, এখন বাজে প্রায় দুইটা বাজে। যাই হোক, এখানে আমাদের আচ্ছা আচ্ছা।